মঙ্গলবার 24 ডিসেম্বর টিফিনের টাকা বাঁচিয়ে কুমিল্লা রেল স্টেশনে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করে স্বেচ্ছাসেবী সংগঠন লাল সবুজ উন্নয়ন সংঘ। সকালে কুমিল্লা রেল স্টেশনে 1000 শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন লাল সবুজ উন্নয়ন সংঘের প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় সভাপতি কাউসার আলম সোহেল। কার্যক্রমটি আগামী 10 দিন বিভিন্ন জেলায় চলমান থাকবে। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম 2 বিভাগীয় সমন্বয়ক ও লাল সবুজ উন্নয়ন সংঘ ঢাকা জেলা শাখার সভাপতি জিয়াউদ্দিন আয়ান, সংগঠনের কুড়িগ্রাম শাখার সমন্বয়ক নাজমুল ইসলাম নিহাদ, কুমিল্লা সদর শাখার সভাপতি মোহাম্মদ রাজু, সাংগঠনিক সম্পাদক মাহমুদুল আইমান, সহ সাংগঠনিক সম্পাদক আনিস আয়ান, অর্থ সম্পাদক আকিব হোসেন, দপ্তর সম্পাদক সামি আব্দুর রহমান, প্রচার সম্পাদক আব্দুল্লাহ আবু সাইদ, সদস্য মাহি, সামিউল, হীরা চৌধুরী প্রমুখ। জিয়াউদ্দিন আয়ান বলেন, সদস্যদের টিফিনের টাকায় পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন লাল সবুজ উন্নয়ন সংঘ প্রতিষ্ঠার পর থেকে গত 14 বছর দেশের সিংহভাগ জেলায় মাদক, ইভটিজিং, বাল্যবিবাহ, দুর্নীতি প্রতিরোধে শিক্ষার্থীদের সচেতনতার পাশাপাশি প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের পাশাপাশি শীতার্ত ও বন্যার্ত সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, মহামারীতে ক্ষতিগ্রস্ত ও অসহায় মানুষের পাশে থেকে কাজ করে আসছে। প্রতি বছরের মতো এবছরও শীতার্তদের মাঝে কম্বল এবং শীতবস্ত্র বিতরণ করেছে সংগঠনটি। বিভিন্ন জেলায় সদস্যদের অক্লান্ত পরিশ্রমে ভিন্ন আঙ্গিকে রাতভর ঘুরে ঘুরে অসহায় ছিন্নমূল শীতার্ত মানুষের গায়ে জড়িয়ে দেওয়া হচ্ছে কম্বল। তিনি আরও জানান, আগামী 10 দিন বিভিন্ন জেলায় এই কর্মসূচিটি পালন করা হবে।
বন্যার্ত সহ দুর্যোগ সহ সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। এছাড়াও শিক্ষার্থীদের সচেতনতা, মাদক, ইভটিজিং, বাল্যবিবাহ প্রতিরোধে কাজ করে যাচ্ছে। আমরা এই নতুন বাংলাদেশের তরুণরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে আসলে তরুণরা মিলে তারা নিজেরা স্বাবলম্বী হয়ে তাদের নিজেদের টিফিনের টাকায় তারা অসহায় দুস্থ মানুষের কল্যাণে এগিয়ে আসবে এবং এই তাদের মুখে হাসি ফুটাতে পারা।